নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুল খেতে, এই দেখুন, আরে বাহ, ফোটেনি ফুলগুলো, আহ কি সুন্দর গন্ধ, দারুণ।
ভোরবেলা ফোটে।
একটু ঘুরে আসি। খুব হাওয়া দিয়েছে, এবারে আমি বাড়ি চলে যাব।
ঝড় উঠবে।
ফুল খেতে ঘোরা হয়ে গেছে। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে ফুল ক্ষেতের থেকে। আমি এখানে গুছিয়ে রেখেছি আটা আর ময়দা একসাথে। আমি ডিম পরোটা করব আর আচারি আলুর দম করবো। আচার নিয়ে নিয়েছি, আমের আচার। ময়দাটা আমি মেখে নেবো, দিয়ে দেবো নুন আর চিনি, সাদা তেল। ভালো করে মিশিয়ে নেবো, তারপরে ডিমটা দেব। আমি এবারে ডিমগুলো ফাটিয়ে দেব। চারটে ডিম নিয়েছি আমি ডিম পরোটা করার জন্য। এবারে সব একসঙ্গে আবার মিশিয়ে নেব। এবারে জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব ময়দাটা। আটা ময়দাটা একসাথে আমার মাখা হয়ে গেছে, ঢেকে আমি সরিয়ে রাখবো। এবারে উনানটা জেলে দেবো। উনানটা জেলে দিয়েছি আমি। এবারে কড়াটা বসিয়ে এখানে আমি আলুর দমের জন্য মশলা নিয়ে নিয়েছি, ধনে, জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর জায়ফল আর গোটা গরম মশলা ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিচ্ছি সর্ষের তেল আলু ভাজার জন্য। আলুটা আমি কেটে ধুয়ে রেখেছি। লাল লাল করে আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দেবো আর একটু হলুদ। এবার আমি লাল লাল করে ভেজে নেবো আলুটা। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি খাঞ্চা দিয়ে তুলে নেব। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো টমেটো আর পেঁয়াজ কুচি, ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম, এখানে বেটে রেখেছি আদা রসুন আর তিনটে শুকনো লঙ্কা। ভালো করে আমি এবারে কষিয়ে নেব মশলাটা। তারপরে ওই মশলাটা আমি শুকনো বেটেছি, ওইটা একটু পরে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি আচারটা গুলে রেখেছি, দিয়ে দেব। এবার আলুটা দিয়ে দেব, দিয়ে কষাবো। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেবো চিনি। আচারটা টক বলে ব্যালেন্স করার জন্য টকটাকে একটু চিনি দিয়ে দিলাম একটু বেশি করেই। এবারে আবার ভালো করে কষিয়ে নেব। আলুর দমটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মশলার জলটা দিয়ে দিলাম।
আর একটু জল দেব। আলুটা সেদ্ধ হবে, জলটা কমে যাবে, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। অনেকটা সেদ্ধ হয়েও গেছে। মানে ওটা এবারে তরকারিটা হতে হতে আমি লেচিটা কেটে নেব। লেচিটা আমি এরকম সাইজ করব, বড় বড়। দেখি কতটা হয়েছে, ঝোলটা কিরকম আছে। আর একটু টানবে ঝোলটা। আমি এখান থেকে হাফ মশলা দিয়ে দিলাম, আর পরে হাফটা দেবো। মশলাটা দিলে দারুণ সুন্দর গন্ধ আসে। একটু ঢেকে দিলাম। এর মধ্যে আমি এই রুটিটা বেলে নেব, পরোটাটা। আমি এরকম তিন কোনা করে নেব পরোটাটা। আমি এরকম করে সব সব কয়টা পরোটা আমি বেলে নেব এরকম করে তিন কোনা করে। একদম ঝোলটা কমে গেছে। আমি এবারে মশলাটা দিয়ে দেব, এই যে ভাজা মশলাটা, আচারি আচারি আলুর দম, আচারি আলুর দম দারুণ সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব।
আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। সেটা না হয়নি বাবা। এবার আমি এই চাটুটা বসিয়ে দিলাম, গরম হতে থাকুক, আমি এগুলো বেলে নিই। আমার কটা বেলা হয়ে গেছে, কটা ভেজে নিই। রুটিটা করে তারপর তেল দিতে হবে। হুম, ভালো করে চেপে চেপে ভাজতে হবে কোনাগুলো, নইলে কাঁচা থাকবে। সব কটা পরোটাই ফুলছে। এতগুলো পরোটা ভাজা আমার হয়ে গেল, আর অল্প কটা আছে, তিনটে বাকি। হ্যাঁ, এই লাস্ট পরোটা ভাজলেই হয়ে যায়।
দুটো প্রথমে নিই, একদম নরম হয়েছে। আলুর দমটা থেকে একটা আচার আচার গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা? অবশ্যই একটি লাইক করে দেবেন আর Rupa dir চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে একটি ভিডিওতে। টাটা।